ভারতীয় দণ্ডবিধি আইন অনুসারে কোচবিহার জেলা ও দায়রা আদালত এক অভিযুক্ত পাঞ্চু ওরাওকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে। এই রায়টি কৃষ্ণা মুন্ডা নামে এক যুবকের খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হওয়ার পর দেওয়া হয়। উল্লেখ্য, গত 25শে আগস্ট 2023 রাতে কোচবিহার শহরের একটি এলাকায় কৃষ্ণা মুন্ডা খুন হন। ঘটনার পর তদন্তে নামেন পুলিশ এবং পরে পাঞ্চু ওরাও নামে এক যুবককে গ্রেফতার করা হয়। তদন্তে জানা যায়, পাঞ্চু ওরাও এবং কৃষ্ণা মুন্ডার স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিল। এই সম্পর্কের জেরেই 25শে আগস্ট রাতে পাঞ্চু মুন্ডার বাড়িতে প্রবেশ করে তাকে খুন করে।
গত 25/4/2023 ইং তারিখে রাত্রি অনুমান 2টা নাগাদ আসামি পাঞ্চু ওরাও রায়মণি মুন্ডাকে ভালোবাসত। সেই উদ্দেশ্যে রাত্রি 2টার সময় ওনার বাড়িতে গিয়ে অনাধিকার প্রবেশ করে এবং এই কৃষ্ণা মুন্ডাকে হত্যা করবার উদ্দেশ্যে চাকু দিয়ে তাকে কোপ মারে এবং তার ভুঁড়ি বার হয়ে যায় এবং ওখানকার লোকজন, পাড়া প্রতিবেশীগণ চিৎকার করলে সেই কৃষ্ণা মুন্ডা যখন চিৎকার করে তখন ও পালিয়ে যাওয়া, আসামি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে লোকজন ওকে তুলে নিয়ে গিয়ে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে এবং সেখানেই সে মারা যায়। এই মোকদ্দমায় হচ্ছে পাঞ্চু ওরাওকে পুলিশ সেদিনেই গ্রেপ্তার করে এবং পাঞ্চু ওরাওয়ের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি আইনের 448, খুন করবার উদ্দেশ্যে 307 এবং হত্যা করার জন্য 302 ধারা মোতাবেক মামলা রুজু করে। এই ঘটনার তদন্তকারী অফিসার ছিলেন প্রসেনজিৎ বড়ুয়া। তিনি এই মোকদ্দমাটি তদন্ত করার পরে আদালতে ভারতীয় দণ্ডবিধি আইনের 448, 307, 302 ধারায় অভিযোগ গঠন করা হয় এবং আসামিকে নির্দোষী বলে ন্যায় বিচারের সম্মুখীন হয়। এই মোকদ্দমাটি কুচবিহারের জেলা দায়রা জজ আদালতে বিচারাধীন অবস্থায় ছিল। আজকে এই পাঞ্চু ওরাওকে কুচবিহারের জেলা দায়রা আদালত তাকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধি আইনের 448 ধারা মোতাবেক 1 বছরের সশ্রম কারাদণ্ড, ভারতীয় দণ্ডবিধি আইনের 307 ধারা মোতাবেক 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা এবং 302 ধারা মোতাবেক তার যাবজ্জীবনের আদেশ ঘোষণা করেন এবং 1 বছরের সশ্রম কারাদণ্ড, না দিতে পারলে 10,000 টাকা জরিমানা করেন। এই মোকদ্দমাটি সরকারি আইনজীবী ছিলেন অজয় কুমার গৃহনিয়োগী, তিনি মোকদ্দমাটি পরিচালনা করেন এবং তাকে আমি সহযোগিতা করি।
এই বিষয়ে বিশিষ্ট আইনজীবী শিবীন্দ্রনাথ রায় জানান, পাঁচু ওরাও এবং কৃষ্ণা মুন্ডার স্ত্রী রায়মণি মুন্ডার সম্পর্ক ছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাঞ্চু ওরাওকে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়েছে। কোচবিহার জেলা ও দায়রা আদালত পাঞ্চু ওরাওকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করে এবং ভবিষ্যতে এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে সজাগ থাকতে সকলকে সতর্ক করেন। আদালত তাদের রায়ে ন্যায় বিচারের প্রতি পূর্ণ আস্থা ব্যক্ত করেছে। এদিনের এই রায়ের মাধ্যমে কোচবিহার জেলার জনগণ এক দৃঢ় বার্তা পায় যে আইনের প্রতি শ্রদ্ধা এবং অপরাধীদের শাস্তির ক্ষেত্রে কোনো ধরনের আপোষ করা হবে না। Bureau News, ABN 24x7, Cooch Behar.